আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো Xpart 100 কেজি ডিজিটাল স্কেলের calibration. এটার মডেলটা এখানে লেখা নেই
ZC।
আপনার। এটা হচ্ছে আপনার আমরা ব্যাটারিটা চেঞ্জ করছি শুধুমাত্র। আজকে যে 16 তারিখ, 16/10/24, আর অন অফ সুইচটা চেঞ্জ করছি। এই যে অন অফ সুইচটা চেঞ্জ করছি। এটার ক্যালিব্রেশন কোড দেখাবো আজকে। এটার ক্যালিব্রেশনের কোডটা অনেকেই চাইছেন আমার কাছে যে ভাই ভিডিও দেন এটার একটা, এই ক্ষেত্রে আমি ভিডিওটা দিব, কিন্তু এরকম ভিডিও কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল দেওয়া আছে। তাই আমি ফিটিং করে নিই, তারপর আমি এটা ক্যালিব্রেশন দেখাবো। আমার কিন্তু এটা ফিটিং করা হয়ে গেছে। এটা ব্যাটারি চেঞ্জ করছি আর সুইচটা চেঞ্জ করছি। আর এটা হচ্ছে RFL এর এক্সপার্ট যে পালা, সেইটার ক্যালিব্রেশন দেখাবো। আর এটা কোনো মডেল নেই যে আমি মডেলটা আপনাদেরকে বলবো। এটার ক্যালিব্রেশনের কোড হচ্ছে আপনার 1977 টিয়ার, তারপর হচ্ছে 1 টিয়ার। এরপরে আমি 10 কেজি বাটখারা দিব। 10 কেজি বাটখারা দেওয়ার পরে আমি একবার টিয়ার বাটন চাপ দিব। এরপরে এখানে আমরা 10,000 লিখব। 10,000 লেখার পরে টিয়ার বাটন চাপ দিব। এরপরে আমরা যে সেভ করা রয়েছে আপনার 3টা 9 2টা 0, 3টা 9 2টা 0, তারপর হচ্ছে টিয়ার। আর এটা হচ্ছে আপনার ডিভিশন 10 গ্রামের, তা 10 দিয়ে আমরা টিয়ার বাটনে চাপ দেবো একবার। এরপরে হচ্ছে আপনার 3 ডিজিট, আপনার 3 দেওয়া আছে, এখানে 3 থাকবে। এরপরে হচ্ছে টিয়ার বাটনে চাপ দেবো একবার। এটা কিন্তু এই 10 কেজি, এটা বাটখারাও 10 কেজি, এখানেও 10 কেজি শো হয়েছে। তা আপনারা এইভাবেই ক্যালিব্রেশনগুলো করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর যদি বুঝতে অসুবিধা হয় আমাকে নক করবেন, আমি বলে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।